বাবা মায়ের মতো করে ভালোবাসতে কেউ পারে না কেউ আগলে রাখতে পারে না আর এই জগতে বাবা একটা ছেলে একা পারে একটা মেয়ের একা বেঁচে থাকা বড় কঠিন কি করবে গো ঠিক আছে আমরা আশেপাশের মানুষ একটু লক্ষ্য রেখে এই যে তোমরা একটু খেয়াল রেখো গো মায়েরা একটু বড় হোক মায়াবতী একটু বড় হলো দেখাশোনা করে তার বিয়ে দিয়ে দেওয়া এই সঙ্গে ছাপ মারা বসে আছে খুব ছোটবেলায় বিয়ে হয়েছে কি তাই তো হ্যাঁ সংসারটা খুব ছোটবেলায় ঘাড়ের ওপর চেপে গেছে মায়াবতী মায়ের তাই হলো কিন্তু যার সঙ্গে বিবাহ হলো দ্বিজ তিনি বড় ভক্ত মাধবকে সেবা না দিয়ে তারা সেবা করে না স্বামী স্ত্রীর সংসার আর্থিক সচ্ছলতা খুব একটা নেই কিন্তু ভেবে রাখো টাকা পয়সায় জীবনের সবকিছু হয় না কারো কোটি টাকা রোজগার কিন্তু জীবনের সুখ নেই কিন্তু যদি কেউ দুবেলা দুমুটো সাগন্য খায় পরিবারে যদি সুখ থাকে তিনি হচ্ছেন সবকে সুখে বাস করে নিত্য গোবিন্দের সেবা স্বামী স্ত্রীর সংসার চলে যায় অভাব নেই গো মা আর্থিক অভাব নেই আর্থিক অভাব আছে কিন্তু সুখের অভাব নেই দেখতে দেখতে সংসারে আরো আনন্দ এলো মা আমার গর্ভবতী তিনজন হয়ে নয়। কিন্তু বাবা ভগবান এদিকে বলে বসলো মায়াবতী বড় ভালোবাসো না আমাকে আচ্ছা কতটা ভালোবাসো পরীক্ষা দিতে পারবে ভগবান কেমন দেখা বলছে কতটা ভালোবাসা পরীক্ষা দিতে পারবে কারণ ভগবান নিজ মুখে বলেছে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ তথাপিও যদি সে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসের অনুরাশ কিন্তু কত ভালোবাসো আগে পরীক্ষা দিতে হবে শুরু হলো ভগবানের পরীক্ষা স্বামীศรี দুহজনার সংসারে কত আনন্দ কত সুখ দেখতে দেখতে মায়াবতী গর্ভবতী হবার কিছু মাস পেরোনোর মধ্যেই স্বামী নিজ ঘোষ মারা গেলেন আমার চিন্তা করে দেখো তো একটা মেয়ে বাবা নেই মা নেই স্বামী নেই মেয়েটা আবার গর্ভবতী এবার তার কি হবে মা বসে বসে কাঁদছে আর বলছে দয়াময় সবাইকে যখন বেড়ে দিলে আমাকেই বা বাঁচিয়ে রেখেছ কেন বলতে পারো কাল তার কাল কাতি গিয়ে দালব বলে দয়াবান জীবনে তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো কবি কোনোদিন তার প্রতিবাদ করিনি আজও করব না তবে একটা কথা বলি দয়াবান কষ্ট তুমি দাও দুঃখ তুমি দাও আর ও সুখ দিলে তো তোমাকে ভুলে যাব যত তুমি আমাকে কষ্ট দেবে যত তুমি আমাকে যন্ত্রণা দেবে যত তুমি আমাকে ব্যথা দেবে ততই তো আমি তোমাকে ডাকব শুধু একটা কথাই বলি সবার থেকে তুমি আমাকে দূরে করে আমি কার দুয়ারে চেয়ে দয়াময় লীলা বাবা দয়াও এই কি তোমার লীলা দয়াও এই তোমার লীলা oh শুধু এটুকু বলবো কষ্ট দাও দুঃখ দাও দুঃখ সহ্য করার মতো ক্ষমতাটাও তুমি দিও আমরাও যে মাগো এত ভক্ত আমরা আছি এটাই হওয়া দরকার আমাদের মূল মন্ত্র কি বিপদে মরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে যেন না করি ভয় দুঃখ তা ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্তনা দুঃখ যেন করতে পারি জয় কি বলছে মা বিপদে মরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা হে কৃপাময় আমি পদে পড়েছি আমাকে তুমি রক্ষা করো এটা আমি তোমার কাছে চাইব না কেন আজ বিপদে পড়েছি বলছি রক্ষা করো কাল তো আবার বিপদ আসতে পারে তখনও কি তোমাকে ডাকব না বিপদে যেন না করি ভয় এই কৃপা করো যেন কোনো বিপদে আমি ভয় করে পিছিয়ে না যাই আর বললেন কি দুঃখ তাপে ব্যথিত চিত্ত চিত্ত দুঃখের তাপ যখন আমার মনটাকে ব্যথিত করবে ব্যাথা দেবে দহন করবে তখন কারণ সান্তনার প্রয়োজন নেই ওমা যখন আমাদের কোনো ক্ষতি হয় পাশাপাশি মানুষ এসে কি বলে কাঁদিস না কি করবি বল আহত হয়ে গেছে তাই তো সান্তনা দেয় এই সান্তনা লাগবে না

মায়া মতি সন্তানকে দেখতে আসছে ও মা বলি ছেলে হয়েছে সন্তান জন্ম দিতে গিয়ে সবথেকে বেশি কষ্ট কে সহ্য করে গো আ ওমা ওই দিকটা কি কি চলছে গো ব্যাপারটা বুঝতে পাচ্ছ না এত গোলযোগ কেন একটু মনোনিবেশ করে আছন করোবা বলছি সন্তান জন্ম দিতে গিয়ে থেকে বেশি কষ্ট কে পায় মা এদিকে মা আর সবথেকে বেশি আনন্দ কে পায় বাবা এদিকটা বাবা এদিকটা বাবা আচ্ছা মা কিছুজন মা রয়ে গেছে এদিকটা তোমরা এক বাবা বল তো শুধু পাল্টি খাচ্ছি এরা কোন পার্টির ভোটার বোঝা বড় শুধু পাল্টি খাচ্ছি এক মা বল না আরে ঠাকুরমা বেশি আনন্দ পায় ঠাকুরমা বেশি নাতি যারা বাবা বলছো একটু বলে দাদা দেখলাম সকাল বেলায় বৌদিকে তাই তো হয়তো এখন সবাই ঘরে ঘরে শুধু বেটা আছে তাই তো কি চাই ছেলে চাই আচ্ছা বাবার ছেলে চাই এদিকে কি চাই মিচাই ও আমার সামনে মুখ রাখা কথা বলতে হবে না হ্যাঁ ওই দিকটা ওপরটা কি চাও গো একটু জোরে বলো আচ্ছা মিচাই পা সুন্দর এদিকে ها না কেন মনগোড়া কথা বলছো এখন ঘরে ঘরে ছেলে চাই এখন নয় তুমি আজ থেকে 5 10 বছর আগে কেন এখন বেটা চাইতে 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 এমন হয়ে গেছে গো বেটার জন্য আর बेटी পা

যার ধরিত্রী মা জন নারী যে প্রকৃতিতে সবকিছু নিয়ে বেঁচে আছো প্রকৃতি এক জন নারী যার গর্ভে দশ মাস দশ দিন ছিলে সে একজন নারী তোমাকে পৃথিবীতে আনার জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করলো সে একজন নারী তুমি গর্ভে আছো বলে যে মেয়েটা তার পছন্দের খাবারগুলো ছেড়ে দিয়েছিল যাতে তুমি ভালো থাকো সে একজন নারী তোমাকে যে বুকের স্তনদগ্ধ পান করিয়ে বড় করে তুলল মানুষ করে তুললো বাঁচিয়ে রাখলো সে একজন নারী তোমার জন্য যে তার সবসব আগলা ত্যাগ করে দিয়েছে সে একজন নারী যার হাত থেকে তুমি ফোটা নাও প্রতি বছর ঘটা করে সে একজন নারী যার জন্য তুমি বাবা ডাক শুনতে পাবে সে একজন নারী আর তোমার সন্তান নারী হলে দোষ জেনে রাখবে যেখানে কন্যা সন্তান জন্ম নিলে দুঃখ হয় যেখানে কন্যা সন্তানকে মেনে নিতে পারে না যেখানে করতে পারে মায়ের মতো স্নেহময় মমতাময় কেউ হয় না গো তো বাবা মেয়ে ওই ছেলেটাকে কোলে নিয়ে মা এবার শুরু করেছে পরিবারের কাজ করা দিদি ও তোমার ঘরে একটা কাজ দেবে জাদাও দেবে দাউনা একটা কাজ বড় অসহায় বাড়িতে মনে দয়া আছে। কিছু কাজ পেয়ে গেল কারো ঘরটা মুছে দেয় কারো বাসনগুলো মেজে দেয় কারো রান্না করে দেয় কারো কাপড় চাপড় গুলো কেচে দেয় অ এই দিয়ে সংসার চলছে ছোট্ট বিহারি শুয়ে দেয় মা দিয়ে কাজ করে পাশে আর যখন কাজ করতে করতে হঠাৎ ছেলেটা কেঁদে উঠে ছুটে গিয়ে মাতাকে কোলে তুলে নিয়ে স্নদুগ্ধ পান করে আবার শুয়ে দিয়ে কাজ করে শুধু কাজ করে এমনটা নয় কাজ করে আর বদনে নাম গায় অমা মা গাইছে আর ছেলেটা কি করছে শুনছে তোমরা কি করছো প্রথম অঙ্গ দাঁড়িয়ে গেল শ্রব শ্রবনা কীর্তনা বিষ্ণু সনু শেব অর্চন বন্দনং দাস নটা ভক্তি নটা ভক্তির মধ্যে প্রথমেই কিন্তু শ্রবণ কেন বলছে শ্রবণের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি গভীরে প্রবেশ করা যায় শ্রবণের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভক্তি আসে অন্য কোনো পথে আসে না এই যে আজকে বাবারা মাইরা বসে আছেন এই যে নাম শুনতে শুনতে দেখলাম অনেকেরই চোখে জল এসে গেছে তাই তো তাহলে তোমার মনে যদি ভক্তি না আসে চোখে জল আসবে তাহলে দেখো শুনতে শুনতে চোখে জল এসে যাচ্ছে কিন্তু বাবা আপনি বলবেন মা আগে আমি বলছি। যে মন দিয়ে শুনছে সবার কিন্তু মন নেই কিছু কিছু মানুষের চঞ্চল মন আছে যে মন দিয়ে শুনছে তার মাথায় কিন্তু এই সময় অন্য কোনো চিন্তা আসার সম্ভব নয় আছে ভেবে দেখো যে মন দিয়ে শুনছো সে ভেবে দেখো ঘরে কি হচ্ছে চিন্তা মাথায় আছে কি নেই কিন্তু বাবা আমার কিন্তু মন চঞ্চল আছে কেন এটা বলছি এরপর কি বলবো আমাকে ভাবতে হচ্ছে তাই বলছে শ্রবণের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভক্তি জগতে প্রবেশ করা যায় অন্য কোনো পথে করা যায় না তাহলে ওই ছেলেটা কতটুকু বয়স থেকে শুনছে তার মানে তার হৃদয়টা কিভাবে তৈরি হচ্ছে ওই বিহারীকে শুইয়ে দিয়ে মা কাজ করে আর নাম গায় ছেলেটা শুনে মা সর্বদা বদনে গায় ভজ শ্রী কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ না রাধা কৃষ্ণ রাধা মাধব রাধে শ্যাম আগে রাধারানী তারপর কৃষ্ণ রাধারানী হলো আশ্রয় গোবিন্দ হলো বিষয় আশ্রয় না করলে বিষয় পাওয়া যাবে আগে রাধারানী